আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখুন, আপনাদের জন্য কিন্তু মামুন স্পেশাল একটা 1j bus skin নিয়ে আসলাম। স্ক্রিনটা দেখুন, স্ক্রিনটা অস্থির লেভেলের একটা স্ক্রিন। এটা কিন্তু খুলনা ঢাকা চট্টগ্রাম রুটে চলেন। যারা নাকি খুলনা ঢাকা চট্টগ্রাম আসা যাওয়া করেন তারা অবশ্যই মামুন স্পেশাল বাসটি চিনে থাকবেন। আর যাদের নাকি ফেভারিট বাস এটা, তারা তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট অবশ্যই করবেন, কারণ হচ্ছে আপনাদের স্পেশাল একটা পছন্দের বাস। তো যাই হোক, দেখেন এখানে পিছনে সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে আর আল্লাহ আকবার নাম লেখা হয়েছে। খুবই সুন্দর একটা বাস স্ক্রিন। আর স্ক্রিনটা ক্রিয়েট করতে হয়েছেন, স্ক্রিনটা মেক করেছেন আমাদের অভি ভাই, অর্থাৎ এপি মোটরস থেকে আমাদেরকে গিফট করা হয়েছে এই স্ক্রিনটা। আর স্ক্রিনটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেছেন। আসলে মানে বাঙালিদের একটা স্বভাব হচ্ছে কি জানেন, মানে ফ্রিতে যদি কোনো কিছু পায় তাহলে এটা কিন্তু মূল্যটা একটু কমই থাকে, মানে এটার মূল্যায়নটা এটা খুব কদর কম করে আর কি। তো কথাটা এই জন্যই বলা যে আপনারা দেখেন একটা ফ্রিতে একটা জিনিস পাইছেন, এটার কদর করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এতটুকুই তো আপনার কাছে আশা, তাই না? আপনি তো এটা পেইড না যে আপনাদের কিনে নিচ্ছেন। তো এটাই আর কি, মানে বেশি বলতে চাচ্ছি না, মানে জাস্ট আপনি একটু লাইক করবেন, কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে আশাবাদী। আর স্ক্রিনটা কেমন হয়েছে জাস্ট এতটুকু আমাদেরকে জানাবেন, আপনাদের পছন্দের স্ক্রিনের নাম বলে যাবেন। আপনারা পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান সেটা কিন্তু আমাকে জানাবেন, আপনার কমেন্ট অনুযায়ী আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখুন, কথা বলতে বলতে কিন্তু আজকে আমরা আরেকটা চমক দেখিয়ে পেলাম। দেখেন আমরা বাউন্ডারিতে নেমে গেলাম, ঘাসের উপরে গাড়ি চালাচ্ছি, গাড়ি কিন্তু স্লিপ কাটছে না। তো এই ম্যাপটা আপনারা, আমি আপনাকে দেখিয়ে দিব, আপনারা কিন্তু সব ঘাসের উপরে চলতে পারবেন না, কিছু কিছু ঘাস আছে ওইগুলোতে চলতে পারবেন। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করে দিব। আল্লাহ হাফিজ।